So hey there and welcome back to the channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে Komaki X1-এর হেডলাইটের রিভিউ শেয়ার করব। তো এই Komaki X1 electric স্কুটিটা প্রায় আমি 5000 কিলোমিটার চালিয়েছি, আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এটার হেডলাইটটা কেমন পারফরমেন্স দেয় অন্ধকারে। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ হবে। So with that being said, let's get started. So firstly এই Komaki X1 electric স্কুটির মধ্যে আপনারা সামনে দুটো পার্কিং লাইট পেয়ে যাবেন যেগুলো halogen, আর তারপরে আপনারা এখানে উপরে হেডলাইট পেয়ে যাবেন যেটা কিনা এলইডি। তো আপনারা যদি এই বাটনটা একবার প্রেস করেন লাইটের সুইচটা, তাহলে পার্কিং লাইটটা জ্বলে যাবে, আর আপনারা যদি এটাকে পুরোপুরি প্রেস করে দেন সেই ক্ষেত্রে এর যে হেডল্যাম্পটা আছে সেটা জ্বলে যাবে। আর এই সাইডে আপনারা পেয়ে যাবেন আপার আর ডিপার। তো আপারে এই যে দূরে আর ডিপারে এখানে। তো আপার দিলে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে এইরকম করে স্ল্যান্টিং আসে, যে অপোজিট সাইডে যে গাড়িতে তার মধ্যে আপারে যেন রিফ্লেকশন না হয়, তো তার জন্য লাইটটা বেশি ইন্টেন্সিটি এই সাইডে আছে আর হালকা ইন্টেন্সিটি এই সাইডে আছে। এই Komaki X1 electric স্কুটির পিছনে আপনারা ব্যাকলাইট পেয়ে যাবেন আর দুটো ইন্ডিকেটার। তো চলুন এবার দেখা যাক যে রাতে এটার কেমন ভিজিবিলিটি আপনাদের প্রোভাইড করে। এখন আপনারা দেখছেন যে স্কুটিটার ডিপার দিয়ে রেখেছি আর এই যে আপার। ডিপার অবস্থায় এই স্কুটিটার ব্রাইটনেস ভালো আছে আর আপারেও ব্রাইটনেস ভালো আছে। আপনারা নিজেই দেখছেন যে কেমন এটার ব্রাইটনেস। এখন আমি এই স্কুটিটা নিয়ে একটা ফরেস্টের মধ্য দিয়ে যাচ্ছি আর এটা একটা পাহাড়ি রাস্তা, তো তার জন্য টার্নস অনেক। তো আপনারা দেখছেন যে এখন স্কুটিটা আপারে আছে। তো আপারে এটা ডিসেন্ট, আপনার লাইট যে কোয়ালিটি এর সাথে যে এলইডিটা আসে সেটা আপনাদেরকে ডিসেন্ট কোয়ালিটির ভিজিবিলিটি আপনাদের রাতে প্রোভাইড করবে। আপনারা রাতে এটা চালালে সেরকম কোনো ইস্যু হবে না। যেহেতু এটার টপ স্পিড 35 থেকে 40 কিলোমিটার পার আওয়ার, তো সেই স্পিডে চালালে আপনাদের সেরকম অসুবিধা হবে না। আর আপনারা যদি উল্টো দিকের গাড়ি আসলে ডিপার চান তো তার অপশানও আছে, আপার ডিপার আপনারা এটার দ্বারা করতে পারবেন। তো ওভারঅল এই স্কুটিটার ফিচার্স বলুন বা এই লাইটের কোয়ালিটি বা পারফরমেন্স সেগুলো ভালো। আর এই স্কুটির কিছু নেগেটিভ পয়েন্টসও আছে যেগুলো আমি এর আগে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো ওই ভিডিওগুলো চেক আউট করতে পারেন, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব। নর্মাল ট্রাফিকে বা লোকালিটির মধ্যে আপনারা যদি এটাকে চালান তো সেই ক্ষেত্রে আপনারা এরকম ভিজিবিলিটি পাবেন এই স্কুটির হেডলাইটের সাথে, যেখানে আপনারা বাইরের লাইটও পাবেন আর এই স্কুটির পাবেন। তো ভালো জিনিস যে এর মধ্যে যে হোয়াইট কালারের এলইডিটা আছে সেটা খুবই ভালো ব্রাইটনেস প্রোভাইড করে আর ক্লিয়ার ভিউ প্রোভাইড করে। তো হাইওয়ের মধ্যে আপনারা এইরকম ভিজিবিলিটি পাবেন এর এলইডি হেডল্যাম্পের সাথে।
তো Komaki X1 electric স্কুটির বুটেও আপনারা একটা লাইট পেয়ে যাবেন। তো এটা একবার প্রেস করলে এটা জ্বলবে। তো এটা একটা এলইডি ল্যাম্প আছে, মোটামুটি ভালোই ভিজিবিলিটি এটা প্রোভাইড করে। তো দেখতে পাচ্ছেন যে এখানে রিফ্লেকশন পড়ছে, আর এটা ক্লিক করলে এই ল্যাম্পটা অফ হয়ে যায়। তো এটাই ছিল এই Komaki X1 electric স্কুটির হেডলাইট আর লাইটের পারফরমেন্স কেমন। তো আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে, আর কমেন্টসে আপনাদের মতামত জানান। আর thanks for tuning to the channel. I wish to see you in the next one.